এভাবে নেবেন, এভাবে নেবেন, এভাবে নিয়ে এভাবে দিবেন। আর এখান থেকে হচ্ছে মরিচ নিবেন,
এভাবে দিবেন, আর এভাবেই খাবেন। শুভ সকাল বন্ধুগণ। তো সকাল সকাল ঘুম থেকে উঠা মাত্রই হচ্ছে নাস্তা ভাত করে নিব এখন। তো নাস্তা ভাতের আয়োজনে আজকে কি কি থাকছে দেখেন, এই যে মানে আজকে হচ্ছে সবগুলাই মানে এগুলো হচ্ছে আয়ুর্বেদিক সম্পূর্ণ, আমরা বলি চাকমারা বলি লেলন ফাদা। তো লেলন ফাদা দিয়ে হচ্ছে এই যে এখানে রয়েছে হচ্ছে কি বলবো আমাদের জুমের সেই মরিচ পাতা, আর এখানে রয়েছে হচ্ছে মানে পুঁই শাকের সাথে বাঁশকরল। হ্যাঁ, অল্প তো হচ্ছে কি বলবো সকালের নাস্তা ভাত করে নিব। তো একদম হচ্ছে কি বলবো সবগুলা হচ্ছে প্রাকৃতিক খাবার বলতে গেলে। এই যে এগুলা আমার কিন্তু অনেক অনেক ফেভারিট এই লেলন ফাদা। এই যে এভাবেই নিবেন, এই যে এভাবে নিবেন, আর এভাবে ভাতের সাথে ইয়ে করে, ও, এই যে এখান থেকে হচ্ছে মরিচ নিব, মরিচ নিয়ে হচ্ছে এভাবে খাবেন। এই যে। এই যে, এগুলি হচ্ছে লেলন পাতা, এগুলো খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ও, এভাবে নিলে এখান থেকে হচ্ছে মরিচ নিবেন। এই যে। এই যে। আমার কিন্তু এই পাতাগুলো অনেক অনেক ফেভারিট। এই যে, এভাবে নেবেন, এভাবে নেবেন, এভাবে নিয়ে এভাবে দিবেন। আর এখান থেকে হচ্ছে মরিচ নিবেন, এভাবে দিবেন, আর এভাবেই খাবেন। সত্যি ভাই, এত যে মজা এই পাতাগুলা। এই পাতা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর শরীর সুস্থ রাখে।